নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সবাইকে স্বাগত। আজ দেখাবো চটজলদি বিরিয়ানি রান্না কীভাবে করা যায়, চিকেন বিরিয়ানী। হ্যাঁ, চলুন ঠিক এই রকমভাবে দেখুন, শীতের রাতে এইরকম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি কার না ভালো লাগে বলুন। চলুন তাহলে দেখাই কিভাবে ঝটপট রান্না করা যায় খুব সামান্য সময়ে। দেখুন, আমি প্রথমে চালটা ধুয়ে ভাতটাকে 80% সেদ্ধ করে নিয়েছি। সেটা আমি চাল ধোয়া আর ভাত রান্না করাটা দেখালাম না, কারণ সবাই সেটা জানেন, ভিডিওটা লম্বা হয়ে যাবে, কারোর ভালো লাগবে না। এদিকে দেখুন চিকেন কষাচ্ছি আর গোটা মশলা সব নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নেব। ভাতটা দেখুন ঠিক এইরকম ঝরঝরে হবে। আমি 70 থেকে 80% সেদ্ধ করবেন। আর আলু ভেজে নিয়েছি, চিকেন কষা হচ্ছে। এবার দেখুন আমি কি করব, এই মশলাটাকে গুঁড়ো করব। এবারে ভাতের ডেকচিটাকে আমি খালি করে নেব, এর মধ্যেই আমি বিরিয়ানিটা রান্না করব। প্রথমে আমি তেজপাতা দিয়ে সাজিয়ে নেবো একদম নিচে প্রথম লেয়ারে। তারপর আমি সমস্ত আলুগুলো দেবো, আলুগুলো 80% সেদ্ধ হবে। তার উপর মাংস দেবো, তার উপর ভাতটা দেবো, তার মাঝখানে আবার মশলাটা দিয়ে দেবো। কীভাবে করছি পরপর দেখতে থাকুন। এইভাবে দেখুন ভাতটা দিয়ে দিলাম, দেখেছেন? এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। আর ঘিটা আমি গলিয়ে নিয়েছি, শীতকাল তো ঘি জমে যায়, তাই আমি গলিয়ে নিয়েছি। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার দেখুন আমি পরের লেয়ারটায় আবার কিছুটা চিকেন দিলাম, তার উপর আমি বাকি ভাতটা দিয়ে দেবো আর সমস্ত মশলা টশলা সব দিয়ে দেবো। দিয়ে এবার আমি মশলা ঘি আবার দেবো, দিয়ে দিয়েছি। আর একটু মিঠা আতর দিয়ে দেবো। দিয়ে আমি অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে চারিদিকটা বন্ধ করে দেবো মুখটা, যাতে ভাপটা না বেরিয়ে যায়। অনেকে আটা দিয়ে দেন, অ্যালুমিনিয়ামের ফয়েল না থাকলে এই ডেকচির চারিদিকের মুখটা আটা দিয়ে আটকে দেবেন, নাহলে পরে এটা হবে না। এবার আতরটা তো সব দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে চারিদিকটা আটকে দিয়েছি, আপনারা আটা দিয়েও আটকে দিতে পারেন। এরকম করে গ্যাসটাকে লো ফ্লেমে 30 মিনিট আমি গ্যাসের মধ্যে রাখবো, আর গ্যাস অফ করে আবার ঢাকা অবস্থায় 30 মিনিট রাখবো, যদি হাতে সময় থাকে। নাহলে আপনারা খুলেও দিতে পারেন, কিন্তু ওটা করলে ভালো হয়। দেখুন এবার আমি খুলছি, দেখুন এই ফয়েলটাকে সরিয়ে দিলাম। এবার আমি দেখছি ঢাকনাটা খুলবো আপনাদের দেখাবার জন্য কীরকম হয়েছে। দেখুন খুব সুন্দর, একটাও ভাত ভাঙেনি আমার, একদম ভাতগুলো পারফেক্ট সেদ্ধ হয়েছে। দেখুন আমি একটু তুলে আপনাদের প্লেটে পরিবেশন করে দেখাবো। সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খুব তাড়াতাড়ি এই পদ্ধতিতে করে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কোনো ঝামেলা নেই। দেখুন আমি এবার একটু তুলে দেখাচ্ছি কীরকম ঝরঝরে হয়েছে। দেখুন ঝরঝরে অথচ নরম, কি সুন্দর। দেখুন একদম ধোয়া ওঠা বিরিয়ানি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, পুরো ভিডিওটাকে টেনে দেখবেন। দেখেছেন হয়ে গেছে আমার রান্না। এবার আমি একটু স্যালাড সহযোগে পরিবেশন করব প্লেটে। সবাই খুব ভালো থাকবেন, পরবর্তী রেসিপি নিয়ে আবার আসবো। দেখুন।